বন্ধুরা, তীব্র গরমে পুড়ছে সারা দেশ। চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। গত কয়েকদিন ধরে চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি থেকে তীব্র ও অতি তীব্র তাপদাহ। এই তাপদাহে জেলায় হিট অ্যালার্ট জারি করে মাইকিং করা হচ্ছে এক সপ্তাহ থেকে। এরই মধ্যে শনিবার সেখানে হিট স্ট্রোকে দুইটি মৃত্যুর ঘটনা ঘটেছে। জানা যায়, তীব্র তাপদাহে হিট স্ট্রোক করে চুয়াডাঙ্গায় জাকির হোসেন নামের এক যুবকের মৃত্যু হয়েছে। শনিবার সকালে তিনি মাঠে গেলে হিট স্ট্রোকে আক্রান্ত হন, পরে হাসপাতালে নেওয়ার পথে মারা যান। জাকির হোসেন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা থানার সীমান্ত সংলগ্ন ঠাকুরপুর গ্রামের আমির হোসেনের ছেলে। তিনি পেশায় ঠাকুরপুর মাধ্যমিক বিদ্যালয়ের দপ্তরি ছিলেন। জাকির হোসেনের বাবা আমির হোসেন বলেন, তীব্র গরমে মাঠের ধান মরার মতো অবস্থা। ধানের জমিতে সেচ দেওয়ার জন্য সকাল আটটার দিকে মাঠে যায় জাকির হোসেন। মাঠে যাওয়ার ঘণ্টাখানেক পর খবর পাই ছেলে স্ট্রোক করেছে। মাঠের অন্য কৃষকরা ছেলেকে উদ্ধার করে দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাচ্ছিলেন, পথেই সে মারা যায়। এদিকে জাকির হোসেনের মৃত্যুর সাত ঘণ্টা পর বিকেল তিনটার দিকে একই উপজেলার মর্জিনা খাতুন নামে এক নারীর মৃত্যু হয়েছে। নিহত মর্জিনা খাতুনের ছেলে কামরুল ইসলাম কামু জানান, বেলা তিনটার দিকে অতিরিক্ত তাপে আমার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। এ সময় আমরা মাকে দামুড়হুদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার জন্য অটোভ্যানে উঠানোর সাথে সাথে তিনি মারা যান। এদিকে আবহাওয়া অধিদপ্তর থেকে সারা দেশে উনিশ, বিশ ও একুশে এপ্রিল এই তিন দিনের জন্য হিট অ্যালার্ট জারি করা হয়েছে। সবাইকে সাবধানে থাকতে বলা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো স্পেশাল আপডেট নিয়ে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। S M Ashraful Islam, daily special updates.